কি তরকারি রান্ধো তুমি, নিরামিষ খামো না।
আমার লাইগা পটল ভাজি, ছেলের লাইগা ডিমরে, মাছ ভাজতাছি তোমার লাইগা রে। আমাদের এই গানটা কিন্তু 15 মিলিয়ন ভিউ এসেছিল। তো এই গানটা যখন আমি লিখেছিলাম, মানুষ এতটাই ভালোবাসছে আর এতটাই গানটা দেখেছে ভিডিওটা, যে অনেক ভিউ আসছে আপনাদের ভালোবাসায়। তো এই গানটা আজকে আবার নতুন করে আপলোড করলাম, দেখি কেমন ভালোবাসে মানুষ আর কত ভিউ আসে। ঠিক আছে, তুমি কিছু বলো মানে রামু?
যে যে ভালোবাসেন আমাদেরকে, গান যাদেরকে অনেক ভালো লাগে, যাদেরকে বেশি ভালো লাগবে সে কমেন্টে জানাবেন।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি কি রান্না করো?
তোমার জন্য মাছ ভাজতাছি, আমার জন্য পটল ভাজতাছি, ছেলের জন্য এটা
আর ওই যে প্লেটে কি ওটা লাল লাল দেখা যায়?
এটা লাল শাক ভাজি।
লাল শাক ভাজি।
হ্যাঁ, লাল শাক ভাজি।
তোমার কাল আজকে লাল শাক ভাজি কম দিম, আমি বেশি খাবো।
আর ছেলের জন্য ডিম।
ডিম ভাজা হয়ে গেছে?
হুম।
আচ্ছা।